আগামী ষোলোই অগস্ট জন্মাষ্টমী আমাদের খুব প্রিয় একটা উৎসব। প্রায় সকলের বাড়িতেই আমরা জন্মাষ্টমীর দিন সাধ্যমতো শ্রীকৃষ্ণ এবং গোপালের পুজোর আয়োজন করি। আর এই পুজোতে লাগে বেশ কিছু দশকর্মার জিনিস। দোকানের সামনে লম্বা লাইনে অপেক্ষা না করে যদি সেই সমস্ত দশকর্মার জিনিস আমরা বাড়িতে বসেই হাতে পেয়ে যাই, তাহলে কিন্তু ব্যাপারটা দারুণ হয় বন্ধুরা। বাঙালির জলখাবার আমাদের সকলের সুবিধার্থে নিয়ে এসেছে জন্মাষ্টমী পুজোর দশকর্মার কিট, যেখানে তোমরা জন্মাষ্টমী পুজোর যাবতীয় দশকর্মার জিনিস পেয়ে যাচ্ছ। আর শুধুমাত্র কলকাতায় বা ভারতে নয়, ভারতের বাইরে থেকেও কিন্তু তোমরা এটা অর্ডার করতে পারো। চলো এবার দেখে নিই এর ভিতরে আমরা কি কি পেয়ে যাচ্ছি। এখানে আমরা পাচ্ছি গোপালের একটা সুন্দর ছবি, শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামের বই, আছে একটা ময়ূর পালক, আছে গঙ্গা জল, ঘি, মধু, গোময় এবং গোচনা। এছাড়াও আছে পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, পঞ্চশস্য, রয়েছে মধুপর্কের বাটি, আসনাঙ্গুরিও রয়েছে, হলুদ কাপড় আছে, আছে লাল চেলি, তিন হাত জোর আর গামছাও আছে, কর্পূর আছে, লম্বা সলতে আছে, পঞ্চপ্রদীপের জন্য গোল সলতেও আছে, সুপারি আর হরিতকিও রয়েছে, সিদ্ধিপাতা, চাঁদমালা, সিঁদুর এই সবই আমরা দশকর্মার কিটে পেয়ে যাচ্ছি। আরও পেয়ে যাচ্ছি দুটো পৈতে, সাদা সুতো। এখানেই শেষ নয় বন্ধুরা, আরও রয়েছে কালো তিল, ধান, যব, রয়েছে খড়িমাটি, গঙ্গামাটি, ধুনো পাউডার, ধূপকাঠি, তীরকাঠি, নারকেল ছোবড়া, এমনকি দেশলাইও পেয়ে যাচ্ছি আমরা এই দশকর্মার কিটে। অ্যামাজন, ফ্লিপকার্ট, ইটসি আর ইবেতে এই দশকর্মার কিট তোমরা পেয়ে যাবে।